শয়তান ডাকি, তোদেরকে আমি কখনোই ছাড়বো না।
দুষ্ট ডাবলু, তুই আমাদেরকে অনেক জ্বালিয়েছিস, এখন মর বেটা।
মা মা দারুণ হয়েছে, তোমার বুদ্ধির কোনো তুলনাই হয় না। হ্যাঁ মা, তুমি না থাকলে আজ আমরা বাঁচতে পারতাম না।
এক গভীর জঙ্গলের একটি ছোট পুকুরে থাকতো ডাকি হাঁস আর তার দুই বাচ্চা টিকু আর পিকু। তারা প্রতিদিন সকালবেলা পুকুরের পানিতে সাঁতার কাটতো আর খেলা করত।
মা মা আজ আমরা একটু জঙ্গলের পাশে নদীতে সাঁতার কাটতে যাব।
আরে বাবারা, বড় হয়েছ ঠিকই, কিন্তু সাবধানে থাকবে, নদীর ওপারে ডাবলু শিয়াল ঘোরাঘুরি করে।
আরে মা, তুমি ভেবো না, আমাদের কিছুই হবে না।
আচ্ছা, আজকে তোমাদের কোথাও যেতে হবে না, আজকে তোমরা বাড়িতেই থাকো আর খেলাধুলা করো, আমি তোমাদেরকে আগামীকাল নিয়ে যাব।
আচ্ছা মা, আগামীকাল কিন্তু আমরা সত্যি সত্যি যাব।
আরে হ্যাঁ বাচ্চারা।
তখন ডাবলু ঝোপের আড়াল থেকে তাদের সব কথা শুনে মনে মনে ফিসফিস করতে লাগলো, হুম, তোমাদেরকে আগামীকাল আর কষ্ট করে নদীর পাড়ে যেতে হবে না, আজকে তোমাদেরকে এখনই আমি এখানে নাস্তা বানিয়ে খাবো। কিন্তু কিভাবে? দুষ্ট ডাবলু ভাবতে ভাবতে তার শয়তানি মাথায় একটি তুফানি বুদ্ধি এলো। তখন ঝোপের আড়াল থেকে ডাবলু বের হয়ে বাচ্চাদেরকে বলে, বাচ্চারা তোমরা আমার সাথে আসো, আমি তোমাদেরকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে যাব আর মজার মজার ফল খাওয়াবো। তখন পিকু আর টিকু একজনের সাথে আরেকজনে আস্তে আস্তে কথা বলে।
পিকু শোনো, ও কি শয়তান ডাবলু শিয়াল না? আরে হে, আমারও তো তাই মনে হচ্ছে। মা মা এদিকে আসো।
তখন ডাকি তার বাচ্চাদের সাথে এসে দাঁড়ালো আর ডাবলুকে বলল,
দুষ্ট ডাবলু শিয়াল, তুই আমার বাচ্চাদের কাছে আসবি না, আসলে তোর খারাপ হয়ে যাবে বলে দিলাম।
হা হা হা, আজ আমি তোমাদের সবাইকেই খাবো।
আজকে যেভাবেই হোক আমার বাচ্চাদের ও আমাকে বাঁচাতে হবে, আর দুষ্ট ডাবলু শিয়ালকে একটা শিক্ষা দিতে হবে। কি যে করি, বুদ্ধি পেয়েছি।
তখন ডাকি ভাবতে ভাবতে তার মাথায় একটি বুদ্ধি আসলো।
ও ডাবলু ভাই, তুমি কি আজকে প্রচুর ক্ষুধার্ত?
আরে হ্যাঁ ডাকি, তার জন্যই তো আজকে আমি তোমাদেরকে খাবো।
আমাদের না হয় অন্য কোনো একদিন খাবে, তোমার তো প্রিয় খাবার মাছ।
আরে হ্যাঁ, মাছ পেলে তো আমার আর কিছুই লাগবে না। এখন আমি মাছ পাবো কোথায়? আগে তোদেরকে খেয়ে নেই।
আমাদের যদি খেয়ে ফেলো, আমি তোমাদের মাছ খাওয়াবো কিভাবে? আমি একটা পুকুরের সন্ধান দেই, সেখানে শুধু মাছ আর মাছ, যা তুমি সারা জীবন মাছ খেয়েও শেষ করতে পারবে না।
আরে কি বলিস ডাকি, তাহলে এখনই আমাকে সেই পুকুরের কাছে নিয়ে যা।
আরে হ্যাঁ ডাবলু ভাই, আমি তোমাকে নিয়ে যাব, একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, আর তার চেয়ে ভালো তুমি আগামীকাল সকালবেলায় আমার সাথে যেও।
আচ্ছা ঠিক আছে ডাকি, তাহলে আমি একটু ক্ষুধাটাকে আরো বাড়িয়ে নেই। তখন ডাবলু চলে যায় তার গুহার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর রাত হয়ে গেলে ডাকি আর তার বাচ্চা পিকু আর টিকুকে নিয়ে বের হয়ে পড়ে ডাবলুকে শিক্ষা দেওয়ার জন্য। তারা তিনজনে কিছুক্ষণ পরিশ্রম করার ফলে তাদের ডাবলুকে শিক্ষা দেওয়ার মতো ফাঁদটি তৈরি করে ফেলে।
তারপর ডাকি আর তার বাচ্চাদেরকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সকাল হয়ে গেলে ডাকি ও তার বাচ্চারা ডাবলুকে মাছের লোভ দেখিয়ে নিয়ে যায় ফাঁদে ফেলার জন্য। কিছুক্ষণের মধ্যে তারা হাঁটতে হাঁটতে সেই ফাঁদের কাছে চলে আসলো। আর তখন ডাকি বলল,
ডাবলু ভাইয়া, আরেকটু সামনে গেলেই তোমার সেই কাঙ্ক্ষিত মাছের পুকুরটাকে পেয়ে যাবে। আমরা বরং এখানেই থাকি।
আচ্ছা ডাকি, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাকে একটি মাছের পুকুরের সন্ধান দিলে। ঠিক তখনই ডাকির কথা শুনে ডাবলু এক দুপা বাড়াতেই ফাঁদে পড়ে যায়। শয়তান ডাকি, তোদেরকে আমি কখনোই ছাড়বো না।
দুষ্ট ডাবলু, তুই আমাদেরকে অনেক জ্বালিয়েছিস, এখন মর বেটা।
মা মা দারুণ হয়েছে, তোমার বুদ্ধির কোনো তুলনাই হয় না। হ্যাঁ মা, তুমি না থাকলে আজ আমরা বাঁচতে পারতাম না।
আরে না বাচ্চারা, পরিবার মানে একসাথে বুদ্ধি করে সবকিছু সামলানো। চলো এখন নদীতে সাঁতার কাটতে যাই।
এই বলে ডাকি আর বাচ্চাদেরকে নিয়ে সাঁতার কাটতে চলে যায়। আর এদিকে দুষ্ট ডাবলু ফাঁদে পড়ে থাকে। আর আমার সকল ছোট ও বড় বন্ধুরা, আমরা এই ভিডিওতে কি শিখতে পারলাম তা কমেন্ট করে বলে যাবে। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ইতিমধ্যে করে দিয়েছ তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা।